আবার চলে আসলাম। শুভ দুপুর সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা ভালো আছি, এমনি উপরে ভালো আছি কিন্তু ভিতরে ভালো নেই, কেন জানি না। কারণ আমাদের গাড়ি লোড হয়নি, ওর জন্য আমরা একটু মন টন খারাপ হয়ে আছে আর কি। তো চার দিন ধরে আজকে আমরা এখানে বসে আছি, তো আজকেও এখনো কোনো খবর আসে নাই লোডিংয়ের, কারণ আসামের মাল হচ্ছে না, বাংলাদেশের মাল হচ্ছে, আর সব ষাট টনের গাড়ি যাচ্ছে। তো আমাদের চার টনের গাড়ি টানতেছে কম, কারণ আসামে মাল যাচ্ছে না, মালের দাম কম, এদিকে মালের দাম বেশি। আর আমরা দেখো ওই যে খালি খালি রাঁধতেছি, খাচ্ছি আর ঘুমাচ্ছি। আমাদের এখন টাকা পয়সা কিন্তু সব শেষের দিকে। কি করবো বলো বন্ধু, দুঃখের বিষয়, বললে বলবা শুধু মিথ্যা কথা বলে। ওর জন্য নিজের কষ্ট নিজের কাছে রাখি, কাউকে বলি না। আমরা ড্রাইভাররা এরকমই, আমরা ড্রাইভাররা, ড্রাইভার ছেলে বস, ছেলে হয়ে জন্ম নিয়েছি, কাজ তো করতেই হবে। তাই আমরা কাজ করছি ড্রাইভিং। কেন করছি জানো? তোমাদেরকে যাতে খাবারটা আমরা টাইম মতো পৌঁছে দিতে পারি। আমরা নিজের চিন্তা করি না, নিজের জীবনের চিন্তা করি না কোনো দিন। নিজের জীবন হাতে নিয়ে আমরা চলে যাই গাড়ি নিয়ে, রাত দিন চব্বিশ ঘন্টা চলে আমাদের গাড়ি লঙ্কা লোড হলে। আর এখানে কতগুলা গাড়ি আছে তোমাদেরকে আজকে দেখাবো আমি, তোমরা আমার সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে। এই দেখো এই যে কত গাড়ি আছে। আর আমার ক্যামেরাম্যান, এই যে ক্যামেরাম্যান, আমার ক্যামেরাম্যান, এই যে দেখো, একটু হাই দিয়ে দাও বন্ধুদেরকে। তুমি কোথা থেকে আসছো? কুচবিহার থেকে। কদিন ধরে আসছো? পাঁচ দিন ধরে। দেখো এই যে পাঁচ দিন ধরে আসছে, তো এখনো ভাড়া হয়নি। এই যে এই গাড়িটা টুকুদার গাড়ি। আর এই হচ্ছে দেখো এখানে কত গাড়ি, আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকে কত গাড়ি আছে আমাদের এখানে, এখনো লোড হয়নি। তো তোমরা অবশ্যই বুঝতে পারছো আমরা কোথায় আছি, ইউপি মধুপুর। এই দেখো কত গাড়ি, এই দেখো কত গাড়ি। আরে যেখানে জয়ন্ত বিআই, আমার বিআই এই যে রান্না করতেছে, এই যে ও বিআই, হ্যাঁ লেগ পিস।
লেগ পিস আজকে লেগ পিস আছে পার্টি ফ্রেন্ড লেগ পিস।
तो दोस्तों लोग कहाँ कहाँ से देख रहे हैं, चले लेग पीस खाने के लिए।
আবার হিন্দি কয় এখন।
ये দেখো এখানে জয়ন্ত লেগ পিস বানাচ্ছে, চিকেন লোকাল মুরগি আর কি। লোকাল মুরগি কিন্তু আজকেও হচ্ছে আমাদের, অনেকদিন পরে লোকাল মুরগি হচ্ছে। সেদিন আসাম খেয়েছিলাম, আর আজকে এখানে এসে লোকাল মুরগি হচ্ছে। আর এই জয়ন্ত ঘাপড়াই গেছে রাঁধতে রাঁধতে, এই দেখো। আর এই যে টুকুদার গাড়ি, আর অনেকে অনেক বন্ধুরাই আছে এখানে, তো তোমাদেরকে দেখাবো সবাই আজকে রান্না বাড়া করছে। দেখো এই দেখো, এই যে এখানে ওই যে বন্ধুরা রান্না করতেছে, এই যে দেখো বন্ধুরা। বন্ধুরা তোমরা কোথা থেকে আসছো গো?
আমরা নদিয়া থেকে এসেছি, কৃষ্ণনগর থেকে।
নদিয়ার থেকে। কদিন থেকে আসছো এখানে?
এখানে আসছি আজ এক সপ্তাহ থেকে।
এক সপ্তাহ থেকে ভাড়া হচ্ছে না কোনো?
না গো দোস্ত, এই রান্না করছি আর খাচ্ছি।
তো এই দেখো, এই যে বন্ধুরা এক সপ্তাহ থেকে আসছে নদিয়ার থেকে, কোনো লোড হচ্ছে না। ষাট টনের গাড়ি নিয়ে, ষাট টনের গাড়ি নিয়ে আসছো না?
হ্যাঁ, এই রান্না করছি, খাচ্ছি আর ঘুমাচ্ছি।
তো ষাট টনের গাড়ি নিয়ে আসছে। এখানে খালি সবাই আমরা রান্না বাড়া করছি, খাচ্ছি দাচ্ছি, ঘুমাচ্ছি, আর কোনো কাজ নেই আমাদের। টাকা পয়সা শেষের দিকে সবার। তো তোমরা কে কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আরও দেখাবো তোমাদেরকে। দেখো এই যে এখানে আরও আরও বন্ধুরা রান্না করতেছে। এই দেখো কতগুলা গাড়ি, আরও আছে গাড়ি ওপাশে। এই দেখো কত গাড়ি এখানে। টুকুদা কোথায়? এই যে দেখো টুকুদা এখানে আসে বসে বসে আছে, আর এই দাদারা রান্না করতেছে।
ক্যামেরাম্যান শ্বশুর
এই দেখো এখানেও কিন্তু চিকেনই হচ্ছে। এই দেখো
না না, চার ঠ্যাঙ্গা চিকেন এই জায়গায়।
চার ঠ্যাঙ্গা চিকেন, এখানে বলে চার ঠ্যাঙ্গা চিকেন হচ্ছে।
এ না, লঙ্কার গুঁড়োটা নিয়ে যাও শ্বশুর।
লঙ্কার গুঁড়া আমাদের ওখানে নাই কি কও?
না, লঙ্কার গুঁড়োটা দিয়ে তারপর দিতে হবে।
এটা তো ভিডিওতে উঠে গেল।
হ্যাঁ উঠুক। এই দেখো আমাদের টাকা নেই বলে লঙ্কার গুঁড়ো আনতে পারে না টুকুদা।
শ্বশুর আমার টাকা নেই।
তো এই যে এখানে এখান থেকে লঙ্কার গুঁড়া দিচ্ছে আমাকে এই যে টুকুদা। দেখো তাহলে আমাদের কি অবস্থা। ওই টুকুদা, বিয়া কিন্তু চাইতে যাচ্ছে, বিয়া কিন্তু চাইতে যাচ্ছে একা একা। এই যে লঙ্কার গুঁড়া, ও বিয়াই এই লঙ্কার গুঁড়া নিয়ে আসছি।